সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম হসপিটালে। তো হসপিটালে কেন গেলাম, কিসের জন্য গেলাম সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগের। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু বারান্দায় এসে ওয়েদারটা দেখতেছিলাম। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মানে বৃষ্টি হবে এরকম ছিল, বাট বৃষ্টি হয়নি। তো এই যে বারান্দায় একটা আয়না লাগিয়ে রেখেছি, আমি প্রতিদিন বারান্দায় এসে এই আয়নায় আমি নিজেকে একটু দেখি। তো দেখা শেষ করে তারপরে হচ্ছে নাস্তা করতে চলে গেলাম। নাস্তায় ছিল অ্যাজ ইউজুয়াল রুটি আর হচ্ছে ডিম আর মিষ্টি কুমড়া। তো নাস্তা করে কফি খেয়ে তারপরে রেডি হয়ে নিলাম। তেমন কিছুই না, জাস্ট সিক্রেট টোন আপ ক্রিমটা দিয়েছি আর হচ্ছে একটা বেবি পাউডার দিয়ে রেডি হয়ে নিয়েছি। এই গরমের মধ্যে তেমন কিছু আমার দিতে ভালো লাগে না। তো পরে এই যে বেরিয়ে পড়লাম, বের হয়ে ওয়েদারটা যা বললাম কি সুন্দর মাশাল্লাহ, মানে এত ঠান্ডা একটা বাতাস ছিল, মানে অতিরিক্ত গরমের পর যে ঠান্ডাটা পড়েছিল, তো এটা হচ্ছে তখনকার ভিডিও। মানে এত ভালো লাগতেছিল বাইরে বাতাসটা। আর এই জায়গাটা কে কে চিনতে পেরেছেন বলেন তো? যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর ঢাকা শহরে বের হবো, জ্যাম থাকবে না তাই সেটা কি হয়। তো এই যে জ্যামে বসেছিলাম আর এটা একটু লুকায় চুরায় ভিডিও করতেছিলাম, কারণ হাওলাদার সাহেব আমাকে বাইকে উঠলে কখনোই ভিডিও করতে দেয় না, নিষেধ করে। আমি এরকম বাইকে উঠলে লুকায় চুরায় ভিডিও করি। তো পরে চলে আসলাম Square Hospital এ, যেটা হচ্ছে পান্থপথে। তো ওই দিন হসপিটালে গিয়েছিলাম হাওলাদার সাহেবকে নিয়ে, কারণ হাওলাদার সাহেবের চেক আপের ডেট ছিল। কারণ এক বছর আগে হাওলাদার সাহেবকে হার্টে রিং পরানো হয়েছে 3টা। তো এই জন্য স্যার হচ্ছে একটু চেক আপে থাকে। তো চেক আপের ডেট অনেক আগেই ছিল, অনেক লেট করে আসছে মানে। তো এখানে বসে বসে হচ্ছে আগের কথাগুলো মনে করতেছিলাম, যখন হচ্ছে ও হসপিটালে ছিল, মানে বেডে যখন ছিল 4 দিন, তখন হচ্ছে মানে আমি তখন ওকে বলছিলাম যে আমরা ছোটখাটো একটা সংসার করছি ওই 4 দিন হসপিটালে বসে, মানে আমি আর ও ছাড়া তেমন কেউ ছিল না। দিনের বেলা সবাই দেখে যেত, তো রাতে আমি আর ওই থাকতাম আর কি। এগুলাই হচ্ছে মানে মনে করতেছিলাম, মানে মনে আসতেছিল আর কি। এই যে এখানে বসেছিলাম, সিরিয়ালটা একটু দেরিতে ছিল, তো এখানে এরকম বসে থাকতে আমার খুবই বিরক্ত লাগে। আর তাও ভালো একটু আগে ছিল সিরিয়ালটা, অন্যান্য টাইমে তো আরও পিছনে থাকে। তো এই যে মাস্ক আনতে বলছিলাম হাওলাদার সাহেবকে, তো দুটো মাস্ক আনছে, কারণ বাসা থেকে মাস্ক নিতে ভুলে গিয়েছিলাম। এরপর ডাক্তার দেখানো শেষ করে চলে গেলাম ফার্মাসিতে, কারণ যে ওষুধগুলো দিয়েছিল ওই ওষুধগুলো ওখান থেকেই নিয়ে আসছিলাম। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, ওষুধ দিতে একটু লেট করেছিল আর কি, এখানে অনেক নিয়ম কানুন আর কি। তো যাই হোক, ওষুধ নিয়ে চলে গেলাম নিচের যে মানে ফুড কোর্টটা আছে ওখানে, কারণ এখানের পুডিং আর হচ্ছে স্যান্ডউইচটা আমার খুবই পছন্দের। আর যেহেতু লাঞ্চ টাইম ছিল, ও হচ্ছে লাঞ্চটাও করে নিয়েছিল, কারণ ও এখান থেকে সোজা হচ্ছে অফিসে চলে যাবে, আমাকে ধোলাইপাড় নামাই দিয়ে সে হচ্ছে একদম সোজা অফিসে চলে যাবে, কারণ এই জন্য হচ্ছে ওখান থেকেই সে লাঞ্চটা করে নিয়েছিল। তো এই তো এরপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর কোথাও যাওয়া হয় না। আমি শুধু ওই দিনের ওয়েদারটাই দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল। তো বাসায় এসে ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু সকালে ঘুম হয় না, আর যেহেতু বাইরে থেকে লাঞ্চ করে আসছি এই জন্য খাওয়ার টেনশনও ছিল না। এরপরে এক ঘুমের সন্ধ্যার সময় উঠে এই যে একটু চিকেন টিক্কা আনাইছিলাম বাইরে থেকে, তো সেটাই খাচ্ছিলাম নাস্তায়, এটা অনেক মজার আর কি। তো পরে হচ্ছে এক কাপ কফি খেয়ে নিলাম, কারণ কফি না খেলে আমার হচ্ছে নাস্তা ইনকমপ্লিট থেকে যায়, সেটা সকাল হোক আর অথবা সন্ধ্যা হোক, এই কফি আমার খেতেই হয়। তো আমি কফিটা খেতে থাকি, তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, আমার যে সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে সেটা তো একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। Thanks for watching.